বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের আটটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা বা সাজেশন। এই সাজেশনটা ফলো করলে আশা করা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় বাংলায় ভালো করতে পারবে। সো শুরু করছি আজকের এই ভিডিও। পুরো ভিডিওটি দেখলে আমি আশা করি যে বাংলা ব্যাকরণ নিয়ে বা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে তোমার আর কোনো ধরনের কোনো প্যারাই থাকবে না। প্রত্যেকটা জিনিস আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে বুঝিয়ে দিব। এই গাইডলাইন অনুসরণ করলে বাংলায় খুব ভালো করা সম্ভব। শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই আমরা কিছু দিক নির্দেশনা নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে মোট আটটি দিক নির্দেশনা দিব এবং এই আটটি দিক নির্দেশনা খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রথমত হচ্ছে শর্ট সিলেবাসের টপিকগুলোকে জোর দিতে হবে। অর্থাৎ তোমাদের ব্যাকরণে তোমরা জানো যে পুরো ব্যাকরণের সবগুলো কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে নেই। যেমন শর্ট সিলেবাসে আছে, আমি যদি এমন টপিকগুলোর কথা যদি বলি, যেমন এর মধ্যে আছে কি ব্যাকরণিক শব্দশ্রেণী আছে, তাই না? এই ব্যাকরণিক শব্দশ্রেণী যেটা, এইটা ভালো করে আমাদেরকে পড়তে হবে। এরপর এখানের মধ্যে আছে কি দেখো বাক্যতত্ত্ব আছে, তাই না? অর্থাৎ বাক্য প্রকরণ যেটাকে আমরা অ্যাডমিশনে পড়ে আসছি, এই বাক্য প্রকরণ আছে, এটা ভালো করে পড়তে হবে। বানান আছে, তাই না? এটা আমাদেরকে পড়তে হবে। শুদ্ধিকরণ বা অপপ্রয়োগ আছে, এই অপপ্রয়োগ আমাদেরকে ভালো করে পড়তে হবে। এরপর আসো কি উপসর্গ আছে, উপসর্গ আমাদেরকে ভালো করে পড়তে হবে। উচ্চারণ আছে, উচ্চারণ আমাদেরকে ভালো করে পড়তে হবে। সমাস আছে, সমাস ভালো করে পড়তে হবে। এই যে টপিকগুলো আছে এগুলো হচ্ছে আমার শর্ট সিলেবাসের টপিক। সো শর্ট সিলেবাসের টপিকগুলোকে খুব ভালো করে পড়তে হবে, খুবই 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 গুরুত্ব দিয়ে পড়তে হবে। অর্থাৎ শর্ট সিলেবাস বলতে এখানে বোঝাচ্ছি তোমার এইচএসসিতে তুমি যে শর্ট সিলেবাস অনুসরণ করে আসছো সেইখানে যে টপিকগুলো আছে এগুলো খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপর তিনটা টপিক এখানে দেওয়া আছে। এই তিনটে টপিক মূলত শুদ্ধ বানানের ক্ষেত্রে এই তিনটা টপিক আসলে কাজে লাগে। সেই তিনটা টপিক কি? একটা হচ্ছে বানান, আর একটা হচ্ছে বাক্য শুদ্ধিকরণ, আর একটা হচ্ছে নত্য সত্যবিধান। এই তিনটেই আসলে বানান মূলত। তো এই তিনটা টপিক থেকে মিনিমাম দুইটা প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি। সো বুঝতে পারতেছো, মিনিমাম দুইটা প্রশ্ন। তো এই তিনটা টপিক এগুলো আমাদেরকে ভালো করে পড়তে হবে। নাম্বার ওয়ান একটা হচ্ছে বানান বা বাংলা বানানের নিয়ম, আর একটা হচ্ছে অপপ্রয়োগ বা শুদ্ধকরণ শুদ্ধিকরণ, আর একটা হচ্ছে নত্য সত্যবিধান। এই তিনটে টপিক খুব ভালো করে পড়বা। দেখবা যে এই তিনটা টপিক থেকে মিনিমাম দুইটা প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি। এরপর রয়েছে এছাড়া কিছু গুরুত্বপূর্ণ টপিক এখানে দেওয়া আছে, তার ভিতরে রয়েছে কারক, এগুলো আমাদের শর্ট সিলেবাসের বাহিরে, অর্থাৎ যেগুলো এতক্ষণ ধরে আলোচনা করলাম এর বাহিরেও আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে। যেমন কারকটা ভালো করে পড়বা, ধ্বনি ও বর্ণ প্রকরণ, অর্থাৎ ওই যে উষ্মধ্বনি কয়টা, শীষধ্বনি কয়টা, এই এই অধ্যায়টা আর কি, স্পর্শধ্বনি কয়টা, তারপর হচ্ছে এই যে ধ্বনির যে ব্যাপার, ধ্বনি বর্ণ অক্ষর যুক্ত ব্যঞ্জন, এগুলো ভালো করে পড়বা। এগুলো এই ধ্বনি বর্ণ এইখানে আলোচনা করা হয়। এরপর হচ্ছে অভিধান বর্ণানুক্রম, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এইটা অধিকাংশ শিক্ষার্থী পড়ে না, বাট ঢাকা ইউনিভার্সিটি সহ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে। সো অভিধান বর্ণানুক্রমটা ভালো করে পড়বা, ধ্বনি পরিবর্তনটা ভালো করে পড়বা, সন্ধি এবং জ্যোতিচিহ্ন এটা খুব ভালো করে পড়বা। জ্যোতিচিহ্নটা রিটেনের ক্ষেত্রে গেলে, ঢাকা ইউনিভার্সিটির রিটেনের ক্ষেত্রে গেলে তোমার কাজে লাগতে পারে। সো রিটেনের জন্য হলো জ্যোতিচিহ্নটা ভালো করে পড়বা।
এরপর যেটা একটা তোমাদের প্রতি একটা দিক নির্দেশনা, সেটা হচ্ছে ব্যাকরণটা মুখস্থ না, এটাকে বুঝে পড়তে হবে। এটা যদি প্রথম পত্র হতো তাহলে আমি বলতাম যে মুখস্থ করে ফেলা অনেক কিছু, বাট ব্যাকরণ আসলে মুখস্থ করার কোনো কিছুই নাই। মুখস্থ আসলে এখানে করা যাবেই না, সহজ কথা হচ্ছে এটা, এখানে মুখস্থ করা যাবে না। সো যেটাই পড়বা ওখানে খুব বুঝে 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 পড়তে হবে, মুখস্থ করা যাবে না। যে কোনো জিনিস ধরো তোমাকে, ধরো আমি যদি বলি যে তিলে তৈল হয়, দেখো তিলে তৈল হয়, এখন এখানে তুমি মুখস্থ করলা যে তিলে এটা হচ্ছে অপাদান কারক, এটা তো ধরো তুমি মুখস্থ করে গেলা, কিন্তু পরীক্ষাতে তিলের নিচে আন্ডারলাইন না দিয়ে তৈলের নিচে আন্ডারলাইন দিল, তখন কিন্তু আবার কারকটা চেঞ্জ হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো? তো এই জন্য জিনিসটা আসলে ব্যাকরণ জিনিসটা টোটালি মুখস্থ করার বিষয় না, এটাকে তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। ওকে, গেল এখানে আমাদের চারটা দিক নির্দেশনা গেল বা চারটা টিপস গেল। এরপর আমরা আসি পাঁচ নম্বর বলা হচ্ছে সংজ্ঞা কম পড়ে কৌশল টেকনিক জানতে হবে, অর্থাৎ ব্যাকরণের ক্ষেত্রে সংজ্ঞাটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। সে ধরো তুমি কর্মকারকই পড়লা, কর্মকারক কাকে বলে এটা পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, খুবই কম এই ধরনের প্রশ্ন আসে। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে কারক, কর্মকারক আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? যেমন ধরো তোমাকে পরীক্ষা পরীক্ষা যে ব্যঞ্জন দ্বিত্ব, ধ্বনি পরিবর্তনে যে ব্যঞ্জন দ্বিত্ব, এখন তোমার জন্য এইটা সংজ্ঞা জানা ইম্পর্টেন্ট না যে ব্যঞ্জন দ্বিত্ব কাকে বলে, কথা কি বুঝাইতে পারছি? তোমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যঞ্জন দ্বিত্ব কিভাবে তুমি চিনবা, কথা কি বুঝছো? যেমন অক্ষর কাকে বলে এটা তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, বাট একটা শব্দ কয়টা অক্ষর আছে এটা তোমার পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ব্যঞ্জন সন্ধি কাকে বলে এটা গুরুত্বপূর্ণ না, ব্যঞ্জন সন্ধি বিচ্ছেদটা জানা এটা গুরুত্বপূর্ণ। কথা কি বুঝাইতে পারছি? তাহলে এই জিনিসগুলো, অর্ধ স্বরধ্বনি কাকে বলে এটা গুরুত্বপূর্ণ না, অর্ধ স্বরধ্বনি কয়টা এটা গুরুত্বপূর্ণ। কথা কি বুঝছো? মৌলিক স্বরধ্বনি কাকে বলে এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে মৌলিক স্বরধ্বনি কয়টা এটা জানা, কি কি এটা জানা। মানে তুমি যদি সংজ্ঞা পড়তে চাও এটাও গুরুত্বপূর্ণ, আমি বুঝাচ্ছি যে এইটার থেকে আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুমি যদি কৌশলগুলো মনে রাখো, নিয়মগুলো যদি মনে রাখো। ওকে, এরপর হচ্ছে এবার আসো বিরোচন নিয়ে তোমাদের অনেকের মাথা ব্যথা। বিরোচন অংশে বিগত সালের প্রশ্নগুলোকে জোর দিতে হবে, অর্থাৎ যেটা বিরোচন অংশ এখানে বিগত সালের অনেক বড় পারিভাষিক শব্দ বাগধারা অনেক কিছু আছে, বাট এই জিনিসগুলো আসলে কোনটা পড়বো, আমি কোনটাকে ভালো গুরুত্ব দিয়ে পড়বো, কোনটা বেশি করে পড়বো, এটার জন্য তোর হচ্ছে বিগত সালের কোশ্চেন সলভ করবা। সে তুমি পারিভাষিক শব্দ পড়বা, তাহলে পারিভাষিক শব্দ বিগত সালে যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো সলভ করে ফেলো, এনাফ। ওই প্রশ্নগুলো সলভ করলে তুমি দেখবা যে ওখান থেকে পরীক্ষাতে প্রশ্ন কমন আসার পসিবিলিটি অনেক বেশি। তাহলে বিরোচন অংশের সাজেশন কি, যে বিগত সালের প্রশ্ন পড়বা, যেগুলো বিগত সালে আসছে ওগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এবার আরেকটা তোমাদের প্রতি দিক নির্দেশনা, এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন সলভ। এটা আমার মনে হয় নতুন করে বলার কিছু নাই, তোমাদের অ্যাডমিশন জার্নি থেকে আমি বলে আসতেছি, তোমাদের অন্যান্য যেসব শিক্ষকের কাছে তোমরা পড়েছ সবাই তোমাদেরকে নিশ্চয়ই বলেছে যে প্রশ্ন প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, প্রশ্ন প্র্যাকটিস অবশ্যই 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 তোমাদেরকে করতে হবে এবং প্রশ্ন প্র্যাকটিস তোমরা করো। কারণ আমার মডেল টেস্ট একটা বই বের হয়েছে বাংলার উপরে, ওই মডেল টেস্ট বইটা দুইবার বের করছি, তারপরে স্টক আউট হয়ে গেছে, এখন বইটা আর নাই, চাইলেও পাওয়া না। তো হোপফুলি তোমরা বেশি প্রশ্ন সলভ করো বিধায় মডেল টেস্ট বইটার একটু ডিমান্ড ছিল, দুইবার বের করার পরও স্টক আউট হয়ে গেছে।
এরপর হচ্ছে যেই টপিক সমস্যা সেটি বারবার রিভিশন দিতে হবে। সো হাতে যেহেতু এখনো সমস্যা আছে, ধরো সে তোমার সমাসের সমস্যা, তুমি সমাসটা ভালো করে পড়লা, সমাসের পুরো সমাসের সমস্যা না, ধরো তোমার একটা অংশ যে তৎপুরুষ সমাস নিয়ে তোমার সমস্যা, তাহলে তৎপুরুষ সমাস তোমাকে এখন থেকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? যে জিনিস বুঝো না সেটা আইডেন্টিফাই করে রাখো, সংশ্লিষ্ট শিক্ষকের হেল্প নাও, অনলাইনে ক্লাস করো, যেইভাবে পারো প্রবলেমগুলোকে এখন থেকে সলভ করো। আগে প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করো, দেন প্রবলেমগুলোকে সলভ করো। সো আশা করি যে তোমরা মোটামুটি একটা দিক নির্দেশনা পেয়েছো। আমার বিশ্বাস তোমরা যদি এইভাবে যদি পড়তে পারো বাংলা দ্বিতীয় পত্র, তোমাদের ভয়টা জয় হবে ইনশাল্লাহ। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের মধ্যে যারা এই ক্লাসটা দেখতেছো অনেকেই আমি জানি যে ভার্সিটিতে চান্স পাবে এবং অনেক ভালো করতে পারবা। সো ভার্সিটির চান্স পাওয়ার শুভকামনা এবং চান্স পাওয়ার পর ভুলে যাবা না, এই ছোটো ছোটো ভিডিও, এই টিপস তোমাদের জীবনকে হয়তো বদলে দিবে, তোমাদের চান্স পাওয়ার জন্য এক নতুন ইতিহাস হয়তো বা গড়বে। সেই কামনাই রইলাম এবং তোমাদের জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।